নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আপনাদের ইউটিউব চ্যানেল top latest নিউজে। আসুন জেনে নেওয়া যাক আজকে দিনে সোনা এবং রূপোর বাজার দর। কিনতে গেলে কত খরচ হবে, বিক্রি করতে গেলে কত দাম পাবেন, চলুন দেখে নেওয়া যাক আজকের এই ভিডিওতে। আজকে দিনে দেখে নেওয়া যাক 24 ক্যারেটের পাকা সোনা, 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনা, 18 ক্যারেট এবং রূপোর বাজার দর। তার সাথে সাথে আজকে দিনে 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনা বিক্রি করতে গেলে কত দাম পাবেন তাও জানবো। তো দেরি না করে চলুন শুরু করা যাক। আর এরকমই প্রতিদিন সোনা এবং রূপোর দামের সাথে আপডেট থাকার জন্য টপ লেটেস্ট নিউজকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আজকের ভিডিওটা লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। তো দেখে নেওয়া যাক আজকে দিনে সোনা এবং রূপোর বাজার দর। সোনার দাম কমতে শুরু করেছে বাজেটের পর থেকেই, হো হো করে সস্তা হয়েছে সোনা। তৃতীয় মোদী সরকারের পূর্ণাঙ্গ বাজেটে সোনার উপর কাস্টম ডিউটি কমানোর পর থেকেই দাম কমেছে সোনার। আজ রাজ্য জুড়ে কত দামে বিক্রি হচ্ছে সোনা এবং রূপো, চলুন দেখে নেওয়া যাক রেট চার্টে সোনা এবং রূপোর বাজার দর। প্রথমে চলুন দেখে নেওয়া যাক আজকে দিনে 24 ক্যারেটের পাকা সোনার দাম। আজকে দিনে 24 ক্যারেটের পাকা সোনার 1 গ্রামের দাম 6,899 টাকা, 4 গ্রামের দাম 27,596 টাকা, 24 ক্যারেটের 8 গ্রাম সোনার দাম 55,192 টাকা, 24 ক্যারেটের পাকা সোনার 10 গ্রাম সোনার দাম 68,990 টাকা, 24 ক্যারেটের পাকা সোনার 1 ভরির দাম 80,668 টাকা, 3% জিএসটি ছাড়া। প্রসঙ্গত বলে রাখা দরকার, আজকের এই ভিডিওতে যে সোনা এবং রূপোর দামের কথা বলা হচ্ছে এটা কিন্তু 3% জিএসটি ছাড়া, অর্থাৎ যখন দোকানে কিনতে যাবেন এই দামগুলোর সাথে কিন্তু আরও 3% জিএসটি অ্যাড হবে। তো এবার দেখে নেওয়া যাক 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনার বাজার দর। আজকের দিনে 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনার 1 গ্রামের দাম 6,570 টাকা, 4 গ্রামের দাম 26,280 টাকা, 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনার 8 গ্রামের দাম 52,560 টাকা, 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনার 10 গ্রামের দাম 65,700 টাকা, 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনার 1 ভরির দাম 76,631 টাকা, 3% জিএসটি ছাড়া। আসুন এবার জেনে নেওয়া যাক 18 ক্যারেটের সোনার দাম। আজকে দিনে 18 ক্যারেটের 1 গ্রাম সোনার দাম 5,375 টাকা, 4 গ্রামের দাম 21,500 টাকা, 18 ক্যারেটের 8 গ্রাম সোনার দাম 43,000 টাকা, 18 ক্যারেটের 10 গ্রাম সোনার দাম 53,750 টাকা, 18 ক্যারেটের 1 ভরি সোনার দাম 62,692 টাকা, 3% জিএসটি ছাড়া। এবার দেখে নেওয়া যাক আজকে দিনে রূপোর বাজার দর কত চলছে। আজকে দিনে রূপোর 1 গ্রামের দাম হচ্ছে 3% জিএসটি ছাড়া 82 টাকা, 10 গ্রাম রূপোর দাম হচ্ছে 823 টাকা, 1 কেজির উপর বাজার দর হচ্ছে 82,349 টাকা। আসুন আবার দেখে নেওয়া যাক আজকে দিনে কেউ যদি 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনা বিক্রি করতে যান তাহলে কত দাম পাবেন। আজকে দিনেই 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনা বিক্রি করতে গেলে 1 গ্রামের জন্য দাম পেয়ে যাবেন 6,222 টাকা। আশা করছি আজকে ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এরকমই প্রতিদিন সোনা এবং রূপোর দামের সাথে আপডেট থাকার জন্য টপ লেটেস্ট নিউজকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আজকে ভিডিওটা লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না ভালো লাগলে। আর ভিডিওতে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।